বন্ধন ঠিক রাখে, আল্লাহর সাথে শিরিক করে না, নবী বলছেন তারা সরাসরি জান্নাতি। কয়টা আমল? চারটা। নাম্বার এক, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ ইনশা আল্লাহ, রমজানের তিরিশটা রোজা, আত্মীয়তার বন্ধন এবং আল্লাহর ইবাদত। তাহলে নিয়ত করেন আসতেছে রমাজান, এই রমজানে যারা বাঁচবো, যারা রোজা রাখবো, যারা নামাজ শুরু করব, ইনশাআল্লাহ আর নামাজ ছাড়বো। দাড়ি যাদের রাখি নাই তারা দাড়ি রাখবো, দাড়ি আর ছোট করবো না, চাচবো না ইনশা। যারা হারাম খাইতাম হারাম ছেড়ে দেব, কারণ এটা শাহরুত তাওবা, তওবার মাস, দোয়া কবুলের মাস। আকাশের ছোট বড় সকল দরজা খোলা থাকে, শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয়, শয়তানকে আটকানো হয়, জান্নাতের সমস্ত দরজা খোলা থাকে। প্রত্যেক দিন আল্লাহ তাআলা জাহান্নাম জাহান্নামের ভিতর থেকে জাহান্নামীদেরকে বের করে জান্নাতের ভিতরে দেন। সুবহানাল্লাহ। হাজারো কোটি মানুষকে প্রত্যেক দিন রমাজানের প্রত্যেক দিন জাহান্নামের ভিতর থেকে বের করে জান্নাতের ভিতরে ঢুকায় দেন। রমাজানের অনেক বর্ণনা আগামী সপ্তাহে বলবো ইনশাআল্লাহ। ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাত, রোজাদার পুরুষ রোজাদার নারী, ওয়াল হাফিযিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাতে, নিজের লজ্জাস্থানের হেফাজত করে এমন পুরুষ, লজ্জাস্থানের হেফাজত করে এমন নারী। কিছু যুবক ফোলাপান আছে হাফ প্যান্ট পিন্দা ঘুরে, বেহায়া ফোলাপান আছে না নাই? কিছু নারী আছে লগে বাপ থাকে হাজি, কিন্তু বাপ সাপ কিন্তু হাজি, কিন্তু মাইয়াই পরে হতু আর হলো ফ্যান, আছে না নাই? আমার তো বেশি আপনাদের দেখার কথা। তিনশো ফুটে গেলে তো মনে হয় যে আমি জান্নাতের ভিতরে আছি, কারণ জান্নাতে যেমন চাই সব দেখতাম। কথা বুঝেন নাই? মানে ঘুরে কইলাম আর কি। ওয়াল হাফিযিনা ওয়াল হাফিজাত, লজ্জাস্থানের হেফাজত করে এমন নারী, লজ্জাস্থানের হেফাজত করে এমন পুরুষ জান্নাতে যাবে। আল্লাহ তাআলা বলছেন ওয়াযাকিরিন আল্লাহ কাসীরা ওয়াযাকিরাত, সব সময় আল্লাহর জিকির কলবের মধ্যে জারি রাখে, তাদের কলবটা মরে না, জিন্দা থাকে, কলবটা মরে না, তাজা থাকে। কার জিকিরে? কার জিকিরে? কোন জিকির? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, আস্তাগফিরুল্লাহ তুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই চারটা ছয়টা বাক্য আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। সুবহানাল্লাহ। এই জিকির অন্তরে জারি রাখবেন, কলব কিন্তু মরে যায় জিকির কলবে না থাকলে। কথা বুঝে আসছে কিনা? তারপরে আল্লাহর কথা দেখেন, আ'আদ্দাল্লাহ, আল্লাহ ওয়াদা করেছেন, লাহুম বহুবচন, তাদের জন্য, তাদের সাথে মাগফিরাতান ক্ষমা করে দিবেন, আজরান বিনিময় প্রদান করবেন, আজিমান মহা বিনিময়। সেটা কি হতে পারে?
যান, বুঝেন নাই কথা? আ'আদ্দাল্লাহ, আল্লাহ ওয়াদা করেছেন, লাহুম তাদের সাথে, মাগফিরাতান ক্ষমা করে দিবেন, আজরন এই বিনিময়ের, এই আমলের বিনিময় দিবেন। বুঝেন নাই? একশো টাকা দিলে তো একশো টাকার বিস্কুট দিবেন, আশি টাকা দিলে তো আর একশো টাকার বিস্কুট দিতেন না, দিবেন? তাহলে আল্লাহ বলছেন আজরন, এই আমলের বিনিময় দিবেন, আজিমান মহা বিনিময়। নয়টা গুণ। এক, মুসলিম পুরুষ মুসলিম নারী। দুই, মমিন পুরুষ মমিন নারী। তিন, অনুগতশীল পুরুষ অনুগতশীল নারী। চার, সত্যবাদী পুরুষ সত্যবাদী নারী। পাঁচ, ধৈর্যশীল পুরুষ ধৈর্যশীল নারী। ছয়, বিনয়ী নম্র ভদ্র শান্ত পুরুষ শান্ত নারী। এর ভিতরে আল্লাহকে ভয় করে পুরুষ এমন নারী এমন পুরুষ। সাত, দানশীল পুরুষ দানশীল নারী। আট, রোজাদার পুরুষ রোজাদার নারী। নয়, লজ্জাস্থানের হেফাজত করে এমন পুরুষ এমন নারী। নাম্বার দশ, জিকির করে এমন পুরুষ এমন নারী। দশ শ্রেণীর মানুষের জন্য আল্লাহ বলছেন আ'আদ্দাল্লাহু লাকুম মাগফিরাতান ওয়া আজরান আজিমা, আমি আল্লাহর নিকটে তাদের জন্য রয়েছে মহা পুরস্কার আর ক্ষমা, সরাসরি জান্নাত। এই গুণ একমাত্র রমজান মাসে অর্জন করা সম্ভব ইনশা, কারণ আমরা রোজা রেখে স্বেচ্ছায় পাপ করি না, কম করার চেষ্টা করি, ঠিক না?